আওয়ামী লীগকে দোষী কেউ প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, দোষী কোন রাজনৈতিক দল আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠা করার দুঃসাহস দেখায়, ছাত্র জনতা তাদেরকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের মতো ছুঁড়ে ফেলে দিবে ইনশাল্লাহ। কোন স্বৈরাচার এদেশে রাখবো না, স্বৈরাচারের দোসর রাখবো না। যারা স্বৈরাচারকে আবার পুনঃ প্রতিষ্ঠা করতে চায়, আমরা কাউকে বাংলার মাটিতে রাখবো না ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা দেখছি যে উপদেষ্টা মন্ডলীতে ফারুকী সহ আওয়ামী যেসব দোসর আছে অনেকে ইতিমধ্যে জায়গা করে নিয়েছে, আপনাদের মন্তব্য কি?
আপনারা দেখেন, আওয়ামী লীগ পনেরো বছর শাসন আমলে জায়গায় জায়গায় তাদের লোক সেট করা আছে। এখন যেখানে হাত দিই শুধু আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া কিছু দেখতেছি না। এই জন্য একটু সময় লাগতেছে, সব ঠিক হয়ে যাবে, আপনারা ধৈর্য ধরেন।
শুধু আমরা একটি থমথমে অবস্থা দেখতে পাচ্ছি ঢাকা রাজপথে। আপনারা দেখছেন একটি কফিন মিছিল, ইনু, শেখ হাসিনা, মেনন, ওবায়দুল কাদের, জি এম কাদের সহ যারা আওয়ামী দোসর প্রত্যেকের ফাঁসির দাবিতে রাজপথে কফিন মিছিলের আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ ছাত্র জনতার এই আয়োজন আপনারা লক্ষ্য করছেন। উপদেষ্টা মণ্ডলীতে যেসব আওয়ামী দোসর স্থান করে নিয়েছে তাদের অপসারণ সহ আওয়ামী দোসরদের উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ শাস্তি বিচার না হওয়া পর্যন্ত এই কফিন মিছিল কিন্তু সেটি বার্তা দিচ্ছে। ছাত্র জনতা রাজপথ থেকে তারা একটি কঠোর বার্তা দিচ্ছে, তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। আওয়ামী দোসরদের শাস্তি না হওয়া পর্যন্ত, নতুন রাষ্ট্র কাঠামো না হওয়া পর্যন্ত তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। শুধুবৃন্দ, রাজপথ উত্তাল হচ্ছে, আবারও তারা রাজপথে নেমেছে। আপনারা দেখছেন কফিন মিছিলের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কিন্তু আবারও জাগ্রত হয়েছে রাজপথে। তাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। ডক্টর ইউনূস সরকারকে প্রতিনিয়ত তারা কিন্তু এই মেসেজটি দেওয়ার চেষ্টা করছে, আওয়ামী দোসর এই বাংলাদেশে কোনোভাবে তারা আগামী নির্বাচন সহ কোনো নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না এবং তাদেরকে অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী সহ আওয়ামী দোসর যারা আছে তাদেরকে কঠিন থেকে কঠিনতর যে শাস্তি বিচার সেটি প্রতিষ্ঠা করতে হবে। শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা টিএসসি থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা দেখেন ইতিপূর্বে বাংলাদেশে একটি রাজনৈতিক দল, সেই দল আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লেগেছে।